আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। যারা ইতিমধ্যে বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবেন, এছাড়া একাডেমিক পরীক্ষার্থী অর্থাৎ যারা বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী, এদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। চলুন সে বিষয় সম্পর্কে কিছুটা ধারণা নিই। আজ আলোচনা করব আমরা মৌলিক সংখ্যা, মৌলিক বা মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। তো মৌলিক সংখ্যা আলোচনার আগে আমরা জেনে নেব মৌলিক সংখ্যাটা কি। তো মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে কেবলমাত্র এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণ সংখ্যা পাওয়া যায়, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। অর্থাৎ এক এবং ওই সংখ্যা দ্বারাই বিভাজ্য হবে, এটাই হচ্ছে মৌলিক সংখ্যা। তো সাধারণত মৌলিক সংখ্যার সংজ্ঞা আসে না, অন্যান্য প্রশ্ন যেগুলো আসে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি, অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি মৌলিক সংখ্যা রয়েছে। যদি আসে এক থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তো উত্তর হবে পঁচানব্বইটি। অর্থাৎ এক থেকে পাঁচশো পর্যন্ত পঁচানব্বইটি মৌলিক সংখ্যা রয়েছে। এরপরে যদি আসে এক থেকে এক হাজার পর্যন্ত, এক হাজার এক থেকে এক হাজার পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, উত্তর হবে একশো আটষট্টিটি। এরপরে আসতে পারে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত? উত্তর এক হাজার ষাট। অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো যদি যোগ করা হয়, যে পঁচিশটা মৌলিক।